এটা হয়েছে আমরা বর্তমানে হিজলা থেকে মল্লিকপুরের উদ্দেশ্যে রানিং অবস্থায় আছি। এই হয়েছে মল্লিকপুর মল্লিকপুর ই থানা, যেটাকে মেহেন্দিগঞ্জ থানা বলা হয়। মেহেন্দিগঞ্জ থানার একমাত্র যাতায়াতের ব্যবস্থা হয়েছে তাদের চারপাশেই নদী, শুধু একমাত্র যাতায়াতের ব্যবস্থা হয়েছে ট্রলার, যেটি সবসময় পাওয়া যায় না, খুবই দুরারোগ্য অবস্থা। এইখান থেকে মিলিত হয়েছে মেহেন্দিগঞ্জ থানা, মিলিত হয়েছে মুলদী থানার সাথে। তারা বরিশালে যতক্ষণ যতক্ষণ বসে বরিশাল যাবে ততক্ষণে তারা পৌঁছে যেতে পারে মুলদিতে। আর একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, প্রকৃতির মাঝেই যেন ভালোবাসা চিরজীবী বেঁচে থাকতে হয়, সেই প্রশ্ন নিয়ে আপনাদের কাছে আসলাম। দেখুন কত সুন্দর একটি সূর্যাস্ত, এই সূর্যাস্তের ভিউ, মনে হয় চাঁদ ডুবে যাচ্ছে, সূর্য হওয়ায় উঠবে। যাক, আমার লাইভটা যদি আপনারা দেখতে পান অথবা শুনতে পান অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবার একটু দয়া করে সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের।